শেরপুরে নি/খোঁ/জের দু'দিন পর খালেদা বেগম নামে এক নারীর বি/ব/স্ত্র ম/র/দে/হ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে সদর উপজেলার চরপক্ষিমারি ইউনিয়নের ডাকপাড়া গ্রামের ব্রহ্মপুত্র নদী সংলগ্ন চরের একটি মরিচ ক্ষেত থেকে ওই নারীর মরদেহটি উদ্ধার করা হয়। নিহত খালেদা বেগম কুলুরচর ব্যাপারীপাড়া গ্রামের কাজল মিয়ার স্ত্রী ও দুই সন্তানের জননী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, খালেদা বেগম অন্যের বাড়িতে গৃহকর্মীর কাজ করতেন। তিনি বুধবার থেকে নিখোঁজ ছিলেন। শুক্রবার দুপুরে ডাকপাড়া গ্রামের ব্রহ্মপুত্র নদী সংলগ্ন চরের একটি মরিচ খেতে বিবস্ত্র অবস্থায় এক নারী মরদেহ পড়ে থেকে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে সদর থানার পুলিশ দুপুরে ঘটনাস্থলে গিয়ে মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি শেষে ময়নাতদন্তের জন্য মরদেহটি জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায়। এদিকে নিখোঁজ খালেদা বেগমের স্বজনরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহটি খালেদা বেগমের বলে তারা শনাক্ত করেন। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইদুল আলম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.